ডিসেম্বর মাস পড়ে গেছে আর এই সময় কিন্তু আমাদের ঘরে ঘরেই কেক চলে আসে, হয় দোকান থেকে আসে, নাহলে আমরা নিজেরা বাড়িতে বানাই। আজকে আমি এরকমই একটা Xmas special rich fruit plum cake তৈরি করে দেখাবো। এই কেকটা কিন্তু তৈরি করতে আমি কোনো রকম চিনির ব্যবহারও করিনি আর একদম ইনস্ট্যান্ট এটা তৈরি হবে, বেশি সময়ও লাগবে না এটা করতে। চলুন কিভাবে বানাবো দেখে নেওয়া যাক আজকের ভিডিওটিতে। যেহেতু এর মধ্যে প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুটস আমরা দেব, তাই সেখানে আমরা ড্রাই ফ্রুট হিসেবে নিয়ে নেব এক মুঠো কাজু আর এক মুঠো আমন্ড। প্রথমে এগুলোকে একটু রাফলি কেটে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু ধরনের কিশমিশ, এরকম হলুদ আর এরকম কালো কিশমিশ। এবার আপনারা চাইলে এখানে আরও অন্যান্য ড্রাই ফ্রুটসও দিতে পারেন। আমি সব থেকে শেষে এর মধ্যে মিশিয়ে দেব তিন রকম কালারের টুটি ফ্রুটি। সাধারণত প্লাম কেকে টুটি ফ্রুটিটা দিলে খুব ভালো লাগে। আর তার সাথে দিয়ে দিচ্ছি ওয়াটারমেলন সিড এক মুঠো। সব মিলিয়ে মোট আমি এক কাপ ড্রাই ফ্রুট ব্যবহার করেছি। তো মাপগুলো কেক তৈরিতে খুবই ইম্পর্টেন্ট। চিনি দিচ্ছি না, চিনির বদলে আমি দেবো এখানে আখের গুড়। গুড়টাও আমি মেপে নেব। দেখুন, এই গুড়ের পাটালি থেকে গুড়টাকে আমি প্রথমে ছোটো ছোটো করে টুকরো করে নিলাম। এবার আমি একটু মেপে নিচ্ছি যে এখানে কতটা গুড় আমি ব্যবহার করছি। এটা হাফ কাপের মেজারিং কাপ, তো এই কাপের আমি হাফ কাপ গুড় নিয়েছি। এবার গুড়টাকে একটু গলিয়ে নেব। তার জন্য গুড়ের সাথে সামান্য একটু জল উপরে যোগ করলাম। এবার গুড়টাকে পুরোপুরি আমাকে গলিয়ে নিতে হবে। একদম ঘন করে জাল দেওয়া দরকার নেই। যখন গুড়টা দেখবেন যে এইভাবে পুরোপুরি গলে গেছে, তখন আপনারা কি করবেন, এর মধ্যে আগে থেকেই রেডি করে রাখা ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে দেবেন। দিয়ে আরও এক থেকে দু মিনিট গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে গুড়ের সাথে ড্রাই ফ্রুটসগুলোকে একটু ফুটিয়ে নেবেন। তাহলে ড্রাই ফ্রুটসগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সাধারণত plum cake বানাতে গেলে ড্রাই ফ্রুটসগুলোকে ওভারনাইট ফ্রুট জুসে সোক করে রাখা হয়। আমি এই সমস্ত কিছুই করলাম না। আচ্ছা, এবার গুড়ের সাথে ড্রাই ফ্রুটসের এই মিক্সচারটাকে পুরোপুরি ঠান্ডা হতে দেবো। আর অন্যদিকে আমরা বাকি জোগাড়গুলো করে ফেলি। আমি এখানে আজকে কেক তৈরিতে ব্যবহার করব বাটার। বাটারের জায়গায় আপনারা কিন্তু সাদা তেলও ইউজ করতে পারেন। বাটারটাকে প্রথমে আমরা গলিয়ে নেব। তো বাটারের মাপটা কতটা সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, বাটারটা আমাদের গলানো হয়ে গেছে। এখানে বাটার আছে ওয়ান বাই ফোর্থ কাপ। এবার আমরা এখানে ব্যবহার করছি অরেঞ্জ জুস। আপনারা চাইলে ফ্রেশ অরেঞ্জ থেকেও জুস বার করে নিতে পারেন, সেটাও খেতে ভীষণই ভালো লাগে। আর আমার এই গুড় আর ড্রাই ফ্রুটের মিক্সচারটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি অরেঞ্জ জুসটাকে এর মধ্যে মিশিয়ে দিলাম। তো কেক তৈরিতে মেজারমেন্টগুলো অবশ্যই একটু করে খেয়াল রাখবেন। তো অরেঞ্জ জুস এখানে রয়েছে হাফ কাপ। এইভাবে আমরা এটাকে রেখে দেবো এক ঘন্টার জন্য মিনিমাম। চাইলে আপনারা এখানে ওভারনাইটও এইভাবে রেখে দিতে পারেন, তবে আমি এটা এক ঘন্টার জন্য এইভাবে ছেড়ে দিচ্ছি। অন্যদিকে আমরা মার্কেটের যে অথেন্টিক যে একটা ফ্লেভার আসে না প্লাম কেকে, সেই ফ্লেভারটা আনবো। তো সেটা কিভাবে, প্রথমে দেখুন একটা মিক্সির জারের মধ্যে নিয়েছি দারচিনি, তিনটে মতন লবঙ্গ আর দুটো মতন এলাচ। এলাচের ভিতরে দানাটা নিয়ে নিচ্ছি, বাইরের যে খোসাটা সেটা ফেলে দেবো। এবার এগুলোকে আমরা গুঁড়ো করব। তো যেহেতু এগুলো খুবই কম পরিমাণে আছে, তাই গুঁড়ো করার জন্য আমাকে এর মধ্যে একটু চিনি মেশাতে হবে। তো আমি এক চামচের মতন চিনি দিয়ে পুরো গরম মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। এই মিক্সচারটা যদি আপনারা এই কেকে ব্যবহার করেন, মানে আপনাদের যে plum cake তার ফ্লেভারটা একেবারে অথেন্টিক আসবে। আর এদিকে দেখুন আমি এখানে কেক টিনটা নিয়ে নিয়েছি। কেক টিনটা আপনারা গোল নিতে পারেন বা যে কোনো শেপের নিতে পারেন। কেক টিনের ভিতর লাইন আপ করে দিয়েছি baking পেপার দিয়ে। এবার আমরা কেকের ব্যাটার তৈরি করব। তার জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে গলিয়ে ঠান্ডা করে নেওয়া বাটার, যেটা আমি ওয়ান বাই ফোর্থ কাপ রেখেছি, সেটাকে প্রথমে দিলাম। আর রুম টেম্পারেচারে রাখা দুধও নিয়ে নিচ্ছি এখানে ওয়ান বাই ফোর্থ কাপ। তার মানে বাটার আর দুধ এই দুটোরই পরিমাণ একই রাখলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স প্রায় হাফ চামচ। এটা অবশ্য অপশনাল, যেহেতু আমরা এখানে গরম মশলার গুঁড়োটা ব্যবহার করছি, আপনারা এটা নাও দিতে পারেন, তবে দিলেও খুবই ভালো লাগে। এবার একটা ছাঁকনি এর মধ্যে বসিয়ে আমরা প্রথমে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে ময়দা দিয়েছি আমি মোট মেজারিং কাপের মাপের দেড় কাপ। আপনারা চাইলে এই প্লাম কেকটা কিন্তু আটা দিয়েও করতে পারেন, তাতেও ভীষণই ভালো হয়, এটা আরও হেলদি হয়। তার সাথে আমরা গরম মশলা গুঁড়োটাও দিলাম। এবার সব কিছু একসাথে চেলে নিচ্ছি। চেলে নিলে কি হবে, আপনাদের কেকটা ভীষণ ভালো রকম ফ্লাফি হবে। আর এই দেখুন এই মোটা মোটা দানা, সেগুলো ভালোভাবে ছেঁকে যাবে। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতন লবণ। যেহেতু বাটারটা আমি এখানে আনসল্টেড ব্যবহার করেছিলাম তাই লবণটা দিলাম। আপনারা সল্টেড বাটার যদি ইউজ করেন তাহলে লবণটা দেবেন না। এবার আমরা ড্রাই ফ্রুটের যে মিক্সচার, যেটা এক ঘন্টার জন্য সোক করতে দিয়েছিলাম, সেটাও এখানে অ্যাড করে দিলাম। এবার সব কিছু ভালোভাবে একবার মিক্স করে নিচ্ছি। তো মিক্সির জন্য আপনারা এইভাবে একটা স্প্যাচুলা ইউজ করবেন, তাতে আপনাদের মিক্স করতে সুবিধা হবে। তবে আমি প্রত্যেকটা যে উপকরণ তার যা যা মেজারমেন্ট বলেছি সেগুলোকে ফলো করে যদি আপনারা কেকটা বানান, আপনাদের যে ব্যাটার সেটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। যদি মনে হয় ব্যাটারটা বেশি পাতলা হয়ে গেছে তাহলে একটু ময়দা যোগ করতে পারেন, বা যদি মনে হয় বেশি ঘন হয়ে গেছে তাহলে একটু দুধও অ্যাড করতে পারেন। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম রাখবেন, মানে খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি ঘনও করা যাবে না। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এক চামচ baking পাউডার আর ওয়ান বাই ফোর্থ চামচ baking সোডা। আর এটাকে অ্যাক্টিভেট করার জন্য এর মধ্যে এক চামচের মতন ভিনিগার যোগ করে দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। baking পাউডার baking সোডা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ওয়েট করা যাবে না, তাহলে এদের যে অ্যাকশান সেটা কিন্তু চলে যাবে। আমি আজকের এই কেকটা বানিয়ে দেখাবো ওটিজিতে। তার জন্য আমি অলরেডি ওটিজিটাকে মিডিল র্যাকে টেম্পারেচারটাকে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে সেট করে দশ মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছিলাম। ব্যাটারটাকে এবার কেক টিনের মধ্যে শিফট করে নিয়ে একটু ড্যাপ করে নিচ্ছি যাতে কোনো এয়ার বাবলস না থাকে। এবার উপর থেকে আরও কিছু ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে ডেকোরেট করে নিচ্ছি। এইভাবে উপর থেকে ড্রাই ফ্রুটস ছড়িয়ে ডেকোরেট করলে কিন্তু প্লাম কেকটা দেখতে ভীষণ ভালো লাগে।
তো আমাদের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। প্লাম কেকটাকে আমি একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে মোট চল্লিশ মিনিটের জন্য বেক করেছিলাম, আর তাতে একদম পারফেক্ট হয়ে গেছে আমাদের এই কেক। কেকটা বেক হয়েছে কিনা জানার জন্য একটা টুথপিককে কেকের মাঝখানে ঢুকিয়ে বার করে নিয়ে আসবেন। যদি টুথপিকের গায়ে ব্যাটার না লেগে থাকে তাহলে বুঝবেন পারফেক্ট হয়ে গেছে আপনাদের কেকটা। উপর থেকে কেকটাকে একটা কাপড় দিয়ে প্রথমে ঢাকা দিয়ে ঠান্ডা করে নেবেন, তারপর ডিমোল্ড করবেন। আর দেখুন কাণ্ড, আমার মেয়ে আমার ভিডিও শ্যুট করার আগে কিন্তু এতটা পরিমাণ কেক কখনই খেয়ে নিয়েছে। তো যাই হোক, আমি বাকি পোর্শনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকটা কতটা সুন্দর বেক হয়েছে। সাইড থেকে, পিছন থেকে, সব দিক থেকে আমি আপনাদেরকে কেকটাকে দেখাচ্ছি ঘুরিয়ে ফিরিয়ে। দেখছেন, কে বলবে যে এটা আমরা ঘরে বানাচ্ছি, এটা কিন্তু মার্কেটের মতন হয়েছে। আর এই কেক খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু বাড়িতে যদি ওটিজি না থাকে তাহলে কিন্তু গ্যাসের ওভেনও এই কেক বানাতে পারেন। প্রসেসটা সম্পূর্ণ একই রকম। একটা বড় পাত্রকে গ্যাসে বসিয়ে গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে তারপরে কেক টিনটাকে রেখে আপনারা বেক করে নেবেন। আমি কেকটাকে একটু ভেঙেও আপনাদের দেখাই। দেখুন কত পারফেক্ট আর কত ড্রাই ফ্রুটসে ভর্তি। তো আশা করছি আজকের এই কেক রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে এবারে শীতে অবশ্যই এটাকে ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। ভিডিওটিকে প্রচুর প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার করবার অনুরোধ জানালাম আপনাদের সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।